গলা এবং কানের ভিতরে চুলকায় এবং অনেক লাল হয়ে গেছে, আর কিছু খেতে পারতো না। কাশি দিলে ওই কফের সাথে রক্ত আসতো, ব্লাড আসতো। তখন এই রাজশাহীতে কয়েকটা মেডিকেলে এরকম ভাবে এক এক করে দেখায় আমার শ্বশুর শাশুড়ি। দেখানোর পরে বলছে যে অপারেশন করতে হবে। তো অপারেশন করে কি করবে, মানে ওর কি সমস্যা, মানে টিউমার না কি কি হয়েছে এরকম কিছু তো না, এটা অপারেশন করেই বা কি করবে জানি না, ডক্টরাই ভালো জানে। তখন আমি আর আমার হাজবেন্ড বললাম যে এখানে ঢাকায় পাঠাই দিতে। তো ঢাকায় আমার শ্বশুর শাশুড়ি এনে দিয়ে গেছে। দেওয়ার পরে এখান থেকে যে ব্লুবেরি কনসেন্ট্রেট, ব্লুবেরি হাইবিসি জুস, আর ব্লুবেরি ক্যান্ডি, মানে ব্লুবেরি জাতীয় এই তিনটা প্রোডাক্টই ওকে দেওয়া হয়। দেওয়ার পরে মানে 3 মাস খাওয়ার কথা বলা হয়েছে, কিন্তু 3 মাস খায় নাই, 2 মাস খাওয়ার পরে দেখা গেছে যে ও পরিপূর্ণ সুস্থ, আজও পর্যন্ত সে সুস্থ। আজ থেকে আরো 3-4 মাস আগে ওকে দেওয়া হয়েছিল। তো সেও আলহামদুলিল্লাহ এই ব্লুবেরি কনসেন্ট্রেটের মাধ্যমে আল্লাহ পাক সুস্থতা দান করছে।